Sheikh Shahjahan এর বাড়িতে সিবিআই, গতকাল শাহজাহান হেফাজতে পেয়েছে শাহজাহানকে সিবিআই, আর হেফাজতে পাওয়ার পরে আজই সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে সিবিআই যায়, পরে স্থানীয় শেখ শাহজাহান মার্কেটেও সিবিআই যায়।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পর এবার সিবিআই সরাসরি শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার পর সিবিআইয়ের যারা গোয়েন্দারা, যারা তদন্তকারী আধিকারিক, তারা কিন্তু এই মুহূর্তে শেখ শাহজাহানের যে সরবেড়িয়ার বাড়ি সেখানে এসে তারা পৌঁছেছেন। দেখা যাচ্ছে বিশাল কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিন্তু এই বাড়ি ঘিরে রাখা হয়েছে। ঠিক কি অবস্থায় রয়েছে, কি পরিস্থিতি রয়েছে তা খতিয়ে দেখছেন এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা জানতে পারছি যে শুধুমাত্র এই জায়গায় নয়, অর্থাৎ শেখ শাহজাহানের বাড়ি নয়, যেই তিনটি এফআইআর করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে, সেই তিনটি এফআইআর সংক্রান্ত বিষয় নিয়ে তারা কিন্তু একদিকে যেরকম এই সন্দেশখালী এলাকা সেখানে তদন্তে এসছেন, তার পাশাপাশি কিন্তু তারা বনগাঁতেও তাদের টিম গিয়ে পৌঁছেছে। একই সঙ্গে যেটা জানাবো যে এই সেই জায়গা যেখানে গত 5ই জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের ওপরে, সিআরপিএফ এর ওপরে, এমনকি সংবাদ মাধ্যমের ওপরেও কিন্তু হামলা চালানো হয়। ঠিক সেই জায়গাতেই এবার কিন্তু সিআরপিএফ কে সঙ্গে নিয়েই সিবিআই যারা তদন্তকারী দল তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে পৌঁছেছে। সেই ছবি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
আর শাহজাহান মার্কেট সেখানেও যান সিবিআই আধিকারিকরা।
শেখ শাহজাহানের বাড়ির থেকে বেরোনোর পর সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে শেখ শাহজাহান মার্কেট, অর্থাৎ শাহজাহানের যে মার্কেট, সেখানে সিবিআই তদন্তকারী দল পৌঁছে গেছে। সেখানেই শেখ শাহজাহানের অফিস রয়েছে। এই হলো সেই অফিস এবং আমরা দেখতে পাচ্ছি সিবিআইয়ের যারা তদন্তকারী দল সিআরপিএফ কে সঙ্গে নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে সেই সমস্ত জায়গা যেখানে শেখ শাহজাহান বসে অপারেট করতো সেই সমস্ত জায়গায় কিন্তু এসে তারা পৌঁছাচ্ছেন। এই হলো সেই অফিস, তালাবন্ধ অফিস দেখা যাচ্ছে এবং সিবিআই কিন্তু দেখা যাচ্ছে যে এই জায়গা সম্পূর্ণভাবে তারা কিন্তু খতিয়ে দেখছেন। সিবিআই যারা সিনিয়র অফিসিয়ালস তারা এখানে রয়েছেন, তার সঙ্গে সঙ্গে সিআরপিএফ রয়েছে এবং সরাসরি সেই ছবি দেখা যাচ্ছে যেখানে কিন্তু এই যে শেখ শাহজাহান মার্কেট তার বিভিন্ন জায়গায় এই মুহূর্তে ঘুরে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। কারণ এই যে যাবতীয় মার্কেট সেখান থেকে কিন্তু অপারেট করতো। এই হলো সেই অফিস যেখান থেকে শাহজাহান অপারেট করতো এবং আমরা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি যেখানে কিন্তু সিবিআই তরফ থেকে দেখা যাচ্ছে যে তারা কিন্তু শেখ শাহজাহানের বাড়ি থেকে শুরু করে তার অফিস, তার মার্কেটও কিন্তু এই মুহূর্তে হানা দিয়েছে। Zee 24 ঘন্টার জন্য বিক্রম দাস, সরবেড়িয়া।
যদিও দুটো জায়গা থেকেই ফিরে গিয়েছে সিবিআই, তবে এই অভিযানের একদম লাস্ট আপডেট নিয়ে নেবো। বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম,
দেখো, তদন্তভার নেওয়ার পর আজকে যেটা দেখা গেল যে শেখ শাহজাহানকে একদিকে যেরকম নিজাম প্যালেস সিবিআই কাস্টাডিতে জিজ্ঞাসাবাদ করছে, জেরা করছে, ম্যারাথন জেরা করা হচ্ছে, অপরদিকে কিন্তু সিবিআই এর একটি বড় দল কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে শাহজাহানের বাড়িতে প্রথম তারা আসেন, সন্দেশখালীতে প্রথম বারের জন্য তারা আসেন এবং সেখানে গিয়ে কিন্তু তারা পরিস্থিতি বোঝার চেষ্টা করেন এবং কোথায় যে শেখ শাহজাহানের মার্কেট থেকে শুরু করে তার বাড়ি, এমনকি তার অফিস, সমস্ত জায়গায় সিবিআই হানা দিয়েছে। সেখানকার তারা ছবি পর্যন্ত তোলে এবং সেখান থেকে নির্দিষ্ট তথ্য সংগ্রহ করার পর এই মুহূর্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সিবিআই তদন্তকারী দল তারা কিন্তু নিজাম প্যালেসে ফিরে যাচ্ছে।
অনেক ধন্যবাদ বিক্রম। আর এই নিয়ে কি বলছেন এই আজকের অভিযান নিয়ে mohammed salim এবং শমীক ভট্টাচার্য, শুনুন।
কোন তদন্তে কোনো সহযোগিতা হচ্ছে? আর সিবিআই বা কি করলো? বক্তৃতে সিবিআই দেওয়া হয়েছিল হাইকোর্টে, শাস্তি হয়েছে কারুর? বরঞ্চ লালন শেখ যে প্রধান সাক্ষী ছিল, সে ওদের হেফাজতে খুন হয়ে গেল। এখন শেখ শাহজাহান না খুন হয়ে যায়। বিজেপি তৃণমূল কেউই চাইবে না যে ও শাহজাহান মুখ খুলুক, তাহলে খুললে তাহলে অভিষেক শুভেন্দু দুজনেই ফাঁসবে।
মৃত শিশুকে সব মাই কোলে আটকে রাখতে চায়, যত তাড়াতাড়ি সরিয়ে দেওয়া যায় সেটা শিশুর পক্ষে এবং মায়ের পক্ষে দুজনের ক্ষেত্রেই মঙ্গল। কিন্তু তৃণমূল সেটা বুঝতে দেরি করলো। শাহজাহানকে আর কেউ বাঁচাতে পারবে না, শাহজাহানের গল্প শেষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।